ওদের কাছে পৃথিবীর যারা কাফের মুশরিক বেঈমান আছে, ওদের কাছে সবচেয়ে পৃথিবীতে আতঙ্কের নাম হলো মুসলমান। আসলে কি মুসলমান আতঙ্কের নাম? মুসলমান কখনো জঙ্গিবাদ, টেরোরিস্ট? আমরা মুসলমান কখনো জঙ্গিবাদ নয়, টেরোরিস্ট নয়। আমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করি না। আজকে যারা লাল কুকুরের বাচ্চা আছে, ওরাই পৃথিবীটাকে অশান্ত করে রাখছে, ঠিক কিনা বলো? এই পৃথিবীর সবচেয়ে বর্তমানে সন্ত্রাসী রাষ্ট্র হলো আমেরিকা। এই পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র হলো ইসরায়েল। ওরা হলো পৃথিবীতে অশান্তির দাবানল লাগিয়ে রেখেছে, ঠিক কিনা বলুন? আমেরিকা ইরাকে পাঁচ লক্ষের ওপর মুসলমানকে শহীদ করেছে। আমেরিকা আফগানিস্তানকে তামায় পরিণত করে দিয়েছে। আমেরিকা লিবিয়াকে ধ্বংস করেছে। আমেরিকা যেখানে মন চায় সেখানেই এক একটা অজুহাত দেখায় আর তারা মুসলমান দেশে হামলা করে, আর মুসলমানদেরকে তারা পাখির মতো গুলি করে মারে। তারপরেও বলে আমরা নাকি সন্ত্রাস। বলে কি বলে না? মুসলমানরা নাকি জঙ্গিবাদী, মুসলমানরা নাকি সন্ত্রাস। ওই কাফের মুশরিক বেঈমানরা আজ পর্যন্ত কোনো প্রমাণ দেখাতে পারে নাই আমরা মুসলমান কারো মন্দিরে, কারো গির্জায় আমরা হামলা করি না, ঠিক কিনা বলো? এই পৃথিবীর একমাত্র শান্তির ধর্ম হলো, মুক্তির ধর্ম, মানবতার ধর্ম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম।